আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রত্যাখ্যান করেছেন। তিনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চান না, এমন একটি কথা আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। কেন তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে এভাবে কথা বলতে গেলেন নিজের সম্পর্কে? এতে কি তিনি নিজেকে ছোট করলেন না, নাকি সজ্ঞানেই ইচ্ছাকৃতভাবেই কোনো বিশেষ কৌশলে তিনি এই কথাগুলি সেখানে বললেন? সে বিষয়ে আলোচনা যাব। তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি, ফিনান্সিয়াল টাইমস যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম। এই ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কিয়ার স্টারমার বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত। এই ফিনান্সিয়াল টাইমসই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি নিয়ে বেশি মাত্রায় রিপোর্ট প্রকাশ করেছে। ফিনান্সিয়াল টাইমস আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অনেকটা সদয়, এই বিষয়টিও আমরা জানি। এবং খুব আলোচিত যে সংবাদ, সাবেক ছাত্র সমন্বয়কদের দল গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে উৎসাহ দিয়েছেন, একথা তিনি এই ফিনান্সিয়াল টাইমসকেই জানিয়েছিলেন। আমাদের একটু মেলানো দরকার এবং খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি আত্মসম্মান হানিকর খবর নিজে ফিনান্সিয়াল টাইমসকে জানালেন, অথবা ফিনান্সিয়াল টাইমস এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ নিল? অনেক কিছু বোঝার আছে আমাদের। এই রিপোর্টটির শিরোনাম হচ্ছে Keir Starmer declines to meet Bangladesh leader tracking down missing billions dollar. এখানে বলা হচ্ছে যে ইউনূস নিজের মুখে জানিয়েছেন যে স্টারমার তার সঙ্গে এখনো দেখা করতে রাজি হননি এবং বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের সময় যে কোটি কোটি ডলার বা অঢেল অর্থ পাচার হয়েছে যেসব দেশে, তার মধ্যে যুক্তরাজ্য অন্যতম একটি দেশ, এবং সে বিষয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন কিয়ার স্টারমারের সাথে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য। যেহেতু কিয়ার স্টারমার তাকে সময় দিতে চাননি, তার সঙ্গে দেখা করতে চাননি, তারপরেও তিনি আশাবাদী যে এই বিষয়ে যুক্তরাজ্য তাকে সহায়তা করবে। ফিনান্সিয়াল টাইমস বলছে, অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূস বলছেন যুক্তরাজ্যের উচিত বাংলাদেশের নতুন সরকারকে পূর্ববর্তী শাসন আমলে চুরি করা তহবিল খুঁজে পেতে সাহায্য করা। এমনকি ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্য সরকারেরই যেসব সরকারি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছে তাদের বরাত দিয়ে বলছে যে তারা নিশ্চিত করেছেন বর্তমানে স্টারমার ইউনূসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা নেই এবং এ বিষয়ে আর কোনো ধরনের মন্তব্য করতে তারা অস্বীকৃতি জানিয়েছে।
এই প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের আর্থিক বিষয়ে, আর্থিক কেলেঙ্কারির তদন্তের বিষয়ে বাংলাদেশের মধ্যে যেই ধরনের কথাবার্তা উঠেছে বা যেসব নিউজ বের হচ্ছে, এতে করে স্টারমারের যুক্তরাজ্যের লেবার পার্টির উপরে বিরূপ প্রভাব ফেলছে। আমি প্রথমেই যে কটি কারণ বলছিলাম একটু মিলিয়ে দেখা দরকার। তার মধ্যে একটি হচ্ছে ফিনান্সিয়াল টাইমস কিয়ার স্টারমারের বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত এবং তার একটি প্রমাণ তো এখানে পাওয়া গেল। এখানে বলা হচ্ছে যে জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে জর্জরিত জর্জরিত হওয়ার পর তৎকালীন দুর্নীতি বিষয়ক মন্ত্রী অর্থাৎ টিউলিপ সিদ্দিকী, যিনি স্টারমারের খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, তাকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। এবং সবশেষে টিউলিপ সিদ্দিকী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তিনি মন্তব্য করেছিলেন যে একসাথে সরাসরি বসলে টিউলিপ সিদ্দিকীর সাথে বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের যে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে সেটির অবসান ঘটতে পারে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন না, তিনি টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা করবেন না। এটি ফিনান্সিয়াল টাইমসকে আবার সরাসরি তিনি জানিয়ে দিয়েছেন, এটি একটি আইনি সমস্যা, এটি একটি আইনি প্রক্রিয়া এবং এটি আমার সাথে ব্যক্তিগতভাবে কোনোভাবে কিছু জড়িত নয়, ডক্টর ইউনূসের মন্তব্য। এখন ডক্টর ইউনূস সরকারের বক্তব্য অনুযায়ী পাচারকৃত অর্থ কোথায় কোথায় গেছে বেশি? যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্য ভিত্তিক বেশ কয়েকটি দেশে এই পাচারকৃত অর্থ রয়েছে। এবং যেটি এই প্রতিবেদন জানাচ্ছে, যুক্তরাজ্য সফর দিয়েই শুরু এই পাচারকৃত পাচারকৃত অর্থ উদ্ধার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য দিয়ে শুরু করেছেন এবং তিনি আরও অনেক দেশ সফর করবেন। মজার বিষয় হচ্ছে যে এই যুক্তরাজ্য সফরের আগে ইউনূস প্রশাসন থেকে জানানো হয়েছিল যে এটি একটি সরকারি সফর এবং তিনি চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে যুক্তরাজ্য যাচ্ছেন, এটি মূল উদ্দেশ্য, এটিকে সামনে রেখে তার যুক্তরাজ্য সফর। এখন শোনা যাচ্ছে যে এই পাচারকৃত অর্থ উদ্ধারের জন্য নাকি তিনি যুক্তরাজ্য দিয়ে সংশ্লিষ্ট দেশ দেশগুলোতে সফর শুরু করেছেন। বেশ মজার বটে। আচ্ছা, তারপরে কথা হচ্ছে যে আচ্ছা সফর তিনি করতেই পারেন, সরকারি সফর, তাহলে কেন কিয়ার স্টারমার তাকে অ্যাভয়েড করলেন, তার সাথে দেখা করছেন না, সময় দিচ্ছেন না, যদি সরকারি সরকারি সফর হয়েই থাকে? আবার এই অর্থ উদ্ধারের জন্য কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সশরীরে দেশ থেকে দেশান্তরে যেতে হবে, ঘুরতে হবে? ডক্টর ইউনূস সরকারের কি প্রশাসনে আর কোনো কর্তা ব্যক্তি নেই? এবং এইগুলো কি ব্যক্তিগত সম্পদ সম্পর্কের জায়গা থেকে উদ্ধারের বিষয়, টার্মস অ্যান্ড কন্ডিশনের বিষয়, রুলস অ্যান্ড রেগুলেশনের বিষয়, নানান ধরনের নিয়ম, নানান ধরনের চুক্তি আলোকে এগুলো উদ্ধার করা হবে? দিন যত যাচ্ছে আমরা তত অদ্ভুত অদ্ভুত কথা শুনতে পারছি।
কিয়ার স্টারমার তার সঙ্গে দেখা করলেন না, সেই কথা ডক্টর মোহাম্মদ ইউনুস ফিনান্সিয়াল টাইমসকে জানালেন, সেগুলো ফলাও করে প্রচার হলো। এর আগে কিয়ার স্টারমার লন্ডনে আছেন কিনা নাকি তিনি কানাডায়, সেটির বিষয়ে আবার তার প্রেস সচিব যে বিভ্রান্তিকর তথ্য দিলেন, মিথ্যাচার করলেন, সেটি আবার ব্যাখ্যা দিলেন প্রেস সচিব নিজে সাংবাদিক সম্মেলনে যে না, এটা ভুল বোঝাবুঝি হয়েছে। এরকম ভুল বোঝাবুঝি, এরকম অসত্য কথা আমরা এই ধরনের নানান জায়গা থেকে বর্তমান সরকারের আমরা শুনে শুনে গত দশ মাস অভ্যস্ত হয়ে গেছি। এবং যেটি বলছিলাম যে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস এভাবে বললেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করতে চান না, হতে পারে কোনো কারণ যে অর্থ উদ্ধারের বিষয়টি এত সহজ নয়। অর্থ পাচার হয়েছে এটা আমরা সবাই স্বীকার করি, কি পরিমাণ অর্থ, যে পরিমাণ অর্থের কথা বলা হচ্ছে সেই পরিমাণ অর্থ কিনা, অথবা তার নিজের অযোগ্যতাকে ঢাকার জন্য যে তিনি উদ্ধার করতে পারবেন না সেই ধরনের ক্যাপাসিটি তার নেই, ক্যাপাবিলিটি তার নেই, সেই নিজের ব্যর্থতা ঢাকতেই আগে ভাগেই কিয়ার স্টারমারের উপরে দোষ চাপানোর চেষ্টা কিনা, যে তিনি তাকে সাহায্য করছেন না, দেখা করছেন না। থাকতে পারে নানান ধরনের হিসেব নিকেশ, আন্তর্জাতিক আরও অনেক ধরনের সমীকরণ নিশ্চয়ই এর মধ্যে রয়েছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।
দর্শক, সালাম নিন, আসসালামু আলাইকুম, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ড. ইউনুস লন্ডনে বসে আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি নিয়ে দোষারোপ করলেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে লন্ডন সফরে রয়েছেন, আর দুদিন তিনি লন্ডনে আছেন। লন্ডনে বসেও নানা কর্মকাণ্ড করছেন, নানা বিতর্কিত কর্মকাণ্ড করছেন। এর মধ্যে ভারতকেও দোষারোপ করে ছাড়লেন। অথচ কদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে ঈদের শুভেচ্ছা বার্তা দিলে ড. ইউনুস আবার তার শুভেচ্ছা বার্তার জবাবে একটি পাল্টা চিঠি পাঠিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠানো চিঠি একই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তার চিঠি খুব গৌরবের সাথে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদর্শন করেছিলেন। ড. ইউনুস আসলে কি চান উনি নিজেও জানেন কিনা সে ব্যাপারে সন্দিহান। চিঠিতে তিনি বেশ প্রশংসা করেছিলেন, সুরটা বেশ নরম করেছিলেন। দু দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সমঝোতায় ভরসা রেখে আগামী দিনে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি চেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু পরক্ষণে লন্ডন সফরে গিয়ে তিনি আবার ভোল পাল্টিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দোষারোপ করলেন এবং দোষারোপের বা সংঘাতের কেন্দ্রবিন্দুতে রাখলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। ইউনূসের অভিযোগ, ভারত তাকে এখনো আশ্রয় দিয়েছে আর সেখানে বসে তিনি যেসব বক্তৃতা দিচ্ছেন তার জন্য বাংলাদেশে অস্থিরতা বাড়ছে, ক্ষোভের সঞ্চার হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে যা কিছু ঘটছে তা নিয়ে শেখ হাসিনা আর দিল্লিকে দোষারোপ করলেন ইউনূস লন্ডনে বসে। গতকালকে লন্ডনের চ্যাথাম হাউসে এক প্রশ্নোত্তর পর্বে ইউনূস নরেন্দ্র মোদীকে দোষারোপ করেন। বলেন, আমার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়েছিল, তখন আমি তাকে বলেছিলাম আপনি হাসিনাকে থাকতে দিয়েছেন, আমি আপনাকে আপনার নীতি বদলাতে জোর করতে পারি না, কিন্তু দয়া করে আমাকে প্রতিশ্রুতি দিন যে হাসিনা বাংলাদেশের কোনো মানুষের সঙ্গে যেন যোগাযোগ না করেন। তিনি যা কিছু বলছেন, যা কর্মসূচি ঘোষণা করছেন, তাতে আমাদের দেশে উত্তেজনা বাড়ছে। কেন উনি আমাদের দেশকে অস্থির করছেন? ইউনূস ক্ষোভ প্রকাশ করে আরো বলেন, আমার কথা শোনার পর মোদি বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় এই সব খবর ছড়াচ্ছে, আমরা কিভাবে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব? এর উত্তরে আমি বলেছিলাম, আপনি কিভাবে এটা বলতে পারেন? আমাদের দেশে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হচ্ছে আর আপনি সোশ্যাল মিডিয়া বলে সমস্তটা এড়িয়ে যাচ্ছেন। বাহ, ডক্টর ইউনূস চ্যাথাম হাউসের প্রশ্নোত্তর পর্বে বেশ নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কথা বললেন। হ্যাঁ, ডক্টর ইউনূস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সম্প্রতি বিমস্টেক সম্মেলন, থাইল্যান্ডে অনুষ্ঠিত যে বিমস্টেক সম্মেলনটি হয়েছে, সেই সম্মেলনে যোগদানের ফাঁকে সাইড লাইনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা বৈঠক করেছিলেন। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসকে আসলে এইভাবে তিনি চ্যাথাম হাউসের প্রশ্নোত্তর পর্বে যেভাবে বর্ণনা করলেন, বললেন, এইভাবে নরেন্দ্র মোদীকে কি আসলে বলতে পেরেছিলেন, নাকি এগুলো বানানো? ডক্টর ইউনূসকে আমরা দেখেছিলাম নরেন্দ্র মোদীর সাথে বসে একটা নোট, একটা কাগজপত্র নিয়ে দেখছেন, কথা বলছেন, যেন কোনো শিক্ষকের কাছে স্টুডেন্ট বা কোনো গুরুর কাছে শিষ্য বা এইরকম এমনটা বসে আমরা বৈঠকটা হতে হতে দেখেছিলাম। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে লন্ডনে বসে বলছেন যে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিষেধ করেছিলাম যে শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন, ভালো কথা, কিন্তু বাংলাদেশের কারোর সাথে যেন যোগাযোগ না করে, সোশ্যাল মিডিয়ায় কথা বলছে। নরেন্দ্র মোদী বলেছিলেন যে আমরা সোশ্যাল মিডিয়া কিভাবে নিয়ন্ত্রণ করব। এগুলো কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে।